আর মুরলি খুরলি গানরি।
বাচনে বাচনে
ও বাজায়ে যাইছে মুরলি খুরলি গানরি।
ও বাজায় যাইছে মুরলি খুরলি
আজকে গোবিন্দ আমার রাখালাদি ধেনু বৎসগণকে নিয়ে গোঠো খেলা খেলছে, গোচরণ করছে। গোঠো খেলা খেলতে খেলতে মোহন মুরলীশ্বরে গোবিন্দ আমার বাঁশির ধ্বনি করছে, আর বাঁশিশ্বরের মূর্ছনায় মূর্ছনায় ধেনু বৎসগণ আনন্দে নাচছে। ধেনু বৎসের খুরের আঘাতে আঘাতে ব্রজের ধূলিকণা উড়ছে। আজকে যেন গোচরণের আনন্দে ব্রজভূমি মুখরিত। রাখালাদি ধেনু বৎসগণ সবাই আজ গোচরণের আনন্দে বিভোর। তাহলে রাখালগণ কারা? বলছে রাখালগণ কারা জানো? প্রিয় দাম শ্রীদাম সুবল মিলি,
শ্রীরাম শ্রীরাম শ্রীরাম
ওরে তপন তনয়া তত হেকেলি,
শ্রীরাম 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 তপন তনয়া তটে তুলি
ধবলি শ্যামল আয়রি আয়রি,
আরে ভবনে শ্যামলে আয়রে আয়রি
ফুটারি চলত কানরি,
আর ফুটারে চলত কানরি গাড়ি চালো
রাখালাদি ধেনু বৎসগণকে নিয়ে গোবিন্দ খেলছে, মোহন মুরলীশ্বরে বংশীধ্বনি করছে। আর কি বলে? শ্রী যমুনার কি সৌভাগ্য।
হ্যাঁ।
রাখালগণ কারা? প্রিয়দাম ও শ্রীদাম সুবল মেলি। প্রিয়দাম, শ্রীদাম, সুবল, এই সমস্ত রাখালগণকে নিয়ে গোবিন্দ আমার কি করছে? গোঠো খেলা খেলছে। কোথায়? প্রিয়দাম ও শ্রীদাম ও সুবল মেলি তপন তনয়া তট হে কেলি। তপন তনয়া, তপন শব্দের অর্থ হলো সূর্য, আর তনয়া শব্দের অর্থ হচ্ছে কন্যা। সূর্যের কন্যার নাম হলো যমুনা, কন্যার নাম যমুনা, আর পুত্রের নাম হলো যম। বললেন তপন তনয়া তট হে কেলি। দেখে মনে হলো শ্রী যমুনার কি সৌভাগ্য। কেন যমুনার সৌভাগ্য? যারে ব্রহ্মা পায় না ব্রহ্মজ্ঞানে, যোগী পায় না যোগ সাধনে, সেই অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের কর্তা যমুনার তীরে নীরে গোঠো খেলা খেলছে, গোচারণ করছে। তাই বললেন দেখো শ্রী যমুনার কি সৌভাগ্য। আজকে গোবিন্দ আমার যমুনার তীরে নীরে গোঠো খেলা খেলছে। আর কি করলেন? গোবিন্দের গোঠো খেলা দর্শন করছে বৈষ্ণব হিতকর্তা। গোঠো খেলা দর্শন করতে করতে গোবিন্দের অপরূপ রূপ দর্শন করলেন, আর গোবিন্দের রূপ দর্শন করে রূপের বর্ণনা করলেন। কেমন রূপ গোবিন্দের? সে কিশোর মোহন ভাতি, বদন ইন্দু জলদ কান্তি। গোবিন্দের বয়স কেমন? নিত্য নব কিশোর। গোবিন্দকে দর্শন করলেই মনে হয় যেন নিত্য নব কিশোর। বয়সে কিশোর মোহন ভাতি। আহা বদন ইন্দু, ইন্দু শব্দের অর্থ হচ্ছে চাঁদ। বদন ইন্দু, ইন্দু শব্দের অর্থ হলো চাঁদ। চাঁদ দর্শন করতে যেমন গোবিন্দের বদন দর্শন করলে মনে হয় যে শরদের চাঁদের যে রূপ, সেই জ্যোতিকেও যেন জয় করেছে। বয়সে কিশোর মোহন ভাতি। এই তোমরা কথা বলছো কেন? কীর্তনের মধ্যে এত রসভঙ্গ হলে কীর্তন করা যাবে না মায়েরা। আপনারা যারা আসবেন কৃপা করে আপনাদের সন্তানদের বুঝিয়ে নিয়ে আসবেন, যেন তারা কীর্তনে এসে চেঁচামেচি না করে। আর যদি না শোনে আপনাদের কথা, তাহলে বাড়িতে রেখে আসবেন, কারণ কীর্তনের মধ্যে এত রসভঙ্গ হলে কীর্তন হবে না।
কি একেবারে একটা জ্বালাই।
হরিবল।
জাগো জাগো বাচ্চা হারাই।
প্রতিটি মায়েকে অনুরোধ করব, আপনার সঙ্গে যে ছোট্ট শিশুটি এসেছে তাকে আপনি নিজের কোলে বসিয়ে রাখুন। অন্য শিশুদের দেখে তারা আর নিজেদের ধরে রাখতে পারে না, তারা তাদের সঙ্গে খেলায় মত্ত হয়ে যায়। এটা ওদের দোষ না, এটা ওদের বয়সই তো, খেলারই তো বয়স। মায়েরা একটু ওদের কোলে রাখুন।
তা আজকে কি বললেন? বয়সী কিশোর মোহন ভাতি বদন ইন্দু জলদকাতি। গোবিন্দের অঙ্গের বর্ণটা হচ্ছে জলদ বর্ণ, অর্থাৎ মেঘের মতো। আর কি বললেন? চারু চন্দ্র গুঞ্জাহার মদন মোহন বাহামরি। অর্থাৎ কামদেব, তার অহংকার, তিনি ব্রহ্মাকে জয় করেছে, শিবের ধ্যান ভঙ্গ করেছে, পৃথিবীর সকলকে ডলিয়ে দিয়েছে। তাই এই মদনের দর্পচূর্ণ করবার জন্য অপ্রাকৃত নবীন মদন স্বয়ং গোবিন্দ জোড়া ভুরু নাচাচ্ছে আর যাচ্ছে। তাই বললেন মোহন ভাঙরি, অর্থাৎ মদনের দর্পচূর্ণ করবার জন্য অপ্রাকৃত নবীন মদন জোড়া ভুরু নাচাচ্ছে। আজকে গোবিন্দ হলো আমার লীলাময়, আর সেই লীলাময়ের পরিচয় জানিয়ে দিলেন বৈষ্ণব হিতকর্তা। কি পরিচয় দিলেন গোবিন্দের? বলছেন আগম নিগম বেদ
আগমনে গমা বেদশা
আগমনি গম
লীলার ছলে করে গোঠ বিহার,
আগমনে গমা বেদশা ওরে লীলার ছলে গোঠ বিহার
সেই তো গোঠে বিহার করে রে।
আজ সেই তো ব্রজে বিহার করে রে।
বিহারাই রে।
এই যে বেদের অব্যয় জ্ঞান তত্ত্ব, সেই তো গোঠে বিহার রে।
সেই তো ব্রজে বিহার করে রে।
এবার ব্রজে ব্রজেন্দ্র নন্দন,
তত্ত্ব।
সেই তো ব্রজে বিহার করে রে। ওরে লীলার ছলে কোঠ বিহার।
তাহলে গোবিন্দের পরিচয় কি বললেন? আগম নিগম বেদসার। আগম শাস্ত্র, যে শাস্ত্র বলেছেন মহাদেব এবং শ্রবণ করেছেন মাতা পার্বতী, সেটাকে বলে হলো আগম শাস্ত্র। নিগম শাস্ত্র যেটা বলেছে ব্রহ্মা, শ্রবণ করেছেন নারদ মুনি, সেটা হলো নিগম শাস্ত্র। আর অপৌরষেয় বেদ, এই তিনের সার বস্তু হলো স্বয়ং গোবিন্দ আমার ব্রজেন্দ্র নন্দন, যিনি লীলার ছলে আজকে গোঠবিলাস বিহার করছে। গোবিন্দকে, গোবিন্দ হলো লীলাময়। আর এই লীলাময় গোবিন্দের লীলা দর্শন করলেন কে? তিনি হলো নসির মাহমুদ করত হিয়া, চরণে শরণ দানরি।
চরণে
নসির মাহমুদ তিনি বললেন, গোবিন্দ হে, তোমার চরণে শরণ নেবার যোগ্যতা তো আমার নেই, তুমি কৃপা করে তোমার চরণে শরণ নেবার যোগ্যতা আমায় দান করো। নসির মাহমুদ গোবিন্দ চরণে শরণ নিতে চাইলেন। এই নসির মাহমুদ কে? নসির মাহমুদ ছিলেন মধ্যযুগের বৈষ্ণব কবি। মধ্যযুগের বাংলার গীতি কবিতা নামে একটা বই আছে, যেটা অনার্স লেভেলে বাংলায় পড়ানো হয়। তো সেই বইয়েও এই পদটা, নসির মাহমুদের এই পদটা খুব সুন্দরভাবে লিপিবদ্ধ হয়েছে। তো এই নসির মাহমুদ ছিল একজন মুসলমানের ছেলে। কার ছেলে? নবাব হোসেন শাহ প্রথম পক্ষের পুত্র হলো নসির মাহমুদ। যখন নবাবের ওই প্রথম পক্ষের স্ত্রী পরলোক গমন করলেন, নবাব পুনরায় বিবাহ করেছিলেন। নবাবের দ্বিতীয় পক্ষের স্ত্রী নসির মাহমুদকে সহ্যই করতে পারত না। তাই নসির মাহমুদকে তাড়াবার জন্য গয়না চুরির অভিযোগে রাজার কাছে, নবাবের কাছে নিয়ে গেলেন। আর নবাব নিজের পুত্রকেই গয়না চুরির অভিযোগে মৃত্যুদণ্ডে দণ্ডিত করলেন। তখন এক নৈষ্ঠিক ব্রাহ্মণ এসে নবাবকে বললেন, নবাব, আপনি ওকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করবেন না, ওকে আপনি আমার কাছে দিয়ে দিন, ওকে আমি সুশিক্ষায় শিক্ষিত করে সৎ মানুষ গড়ে তুলব। তো নসির মানবকে একজন ব্রাহ্মণ নিয়ে গেলেন। ব্রাহ্মণের আবার এক রাধা গোবিন্দ মন্দির আছে। রাধা গোবিন্দ মন্দিরে রাধা গোবিন্দের সেবা পূজা দেয় ব্রাহ্মণ, আর নাসির ওই সেবা পূজা দেখতে দেখতে বড় হয়ে ওঠে। একটু একটু করে নাসির যখন বেশ বড় হয়ে উঠছে, দেখতে দেখতে কিছুকাল পরেই যখন নাসির বড় হয়ে উঠল, এবার একদিন ব্রাহ্মণ নাসিরকে ডেকে বলছে, নাসির বড়ই তো হলি, আমি তোকে একটি চাকরি দেবো, করবি? নাসির বললেন, ব্রাহ্মণ ছোটবেলা হতে তোমার খেয়ে পরেই তো বড় হয়েছি, বলো কি করতে হবে? এবার ব্রাহ্মণ বললেন, এই যে আমার রাধা গোবিন্দ মন্দির, এই রাধা গোবিন্দ মন্দিরের দ্বারের সামনে দাঁড়িয়ে প্রতিদিন রাত জেগে মন্দিরের দ্বারের সামনে দাঁড়িয়ে তুই মন্দির পাহারা দিবি। এক কথায় নৈশ প্রহরী। নাসির বলল, বেশ তাই হবে। প্রতিদিন রাত জেগে নাসির মন্দির পাহারা দেয়। অলক্ষ্যে নাসির এগিয়ে যাচ্ছে ভজনের পথে। কিছুকাল এমনি করেই কাটলো। কিছুকাল পর আবার একদিন নাসিরকে ব্রাহ্মণ ডেকে বললেন, নাসির আজ রাতে আমি তো বাড়িতে থাকবো না, আজ রাতে কিন্তু তুই ঘুমোস না, ভালো করে মন্দিরের দ্বারের সামনে দাঁড়িয়ে রাধা গোবিন্দ মন্দির পাহারা দিবি, আর আমি সকালবেলা ঘরে ফিরে রাধা গোবিন্দের জাগরণ দেব, তুই কিন্তু ঘুমোস না। বারে বারে সাবধান করে ব্রাহ্মণ চলে গেল। যখনই রাত হলো, প্রতিদিনের মতো আজও নাসির মন্দিরের দ্বারের সামনে দাঁড়িয়ে রাধা গোবিন্দ মন্দির পাহারা দিতে লাগল। দেখতে দেখতে রাত যখন গভীর হলো, নাসির শুনতে পেল রাধা গোবিন্দ মন্দিরের দ্বার খুলে যাওয়ার শব্দ। তাই শুনে পিছন ফিরে তাকিয়ে দেখে রাধা গোবিন্দ মন্দিরের দ্বার আপনা আপনি খুলে গেছে, আর মন্দিরের ওই বেদিতে রাধা গোবিন্দের অচল মূর্তি নয়, সচল রূপ ধারণ করে মন্দিরের দ্বার দিয়ে
হরি হরি।